আমরা জানি, অনেক সময় গানের সুরের মধ্যে তার বাণী আচ্ছন্ন হয়ে পড়ে। রবীন্দ্রনাথের দুটি বহুশ্রুত গান তার সুরবাদ্যের বন্ধন মুক্ত করে তার বাণী শোনায়, যাতে তা সহজে হৃদয়ঙ্গম হয়। তুমি যত ভার দিয়েছ সে ভার করিয়া দিয়েছ সোজা, আমি যত ভার জমিয়ে তুলেছি সকলই হয়েছে বোঝা। এ বোঝা আমার নামাও বন্ধু নামাও, ভারের বেগেতে চলেছি কোথায় এ যাত্রা তুমি থামাও। আপনি যে দুঃখ ডেকে আনি সে যে জ্বালায় বজ্রানলে, অঙ্গার করে রেখে যায় সেথা কোনো ফল নাহি ফলে। তুমি যাহা দাও সে যে দুঃখের দান, শ্রাবণ ধারায় বেদনার রসে সার্থক করে প্রাণ। যেখানে যা কিছু পেয়েছি কেবলই সকলই করেছি জমা, যে দেখে সে আজ মাগে যে হিসাব, কেহ নাহি করে ক্ষমা। এ বোঝা আমার নামাও বন্ধু নামাও, ভারের বেগেতে ঠেলিয়া চলেছি এ যাত্রা মোর থামাও। জীবন যখন শুকায়ে যায় করুণা ধারায় এসো, সকল মাধুরী লুকায়ে যায় গীত সুধা রসে এসো। কর্ম যখন প্রবল আকার গরজি উঠিয়া ঢাকে চারিধার, হৃদয় প্রান্তে হে জীবননাথ শান্ত চরণে এসো। আপনারে যবে করিয়া কৃপণ কোণে পড়ে থাকে দীনহীন মন, দুয়ার খুলিয়া হে উদারনাথ রাজ সমারোহে এসো। বাসনা যখন বিপুল ধুলায় অন্ধ করিয়া অবোধে ভুলায়, ওহে পবিত্র ওহে অনিদ্র রুদ্র আলোকে এসো।